আসসালামু আলাইকুম viewers, now back to my channel. আজকে এসেছি আমি রনি ক্লথ স্টোরে। তো আজকে থাকবে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর গজ কাপড়। তো ভাইয়া দেখাবে আজকে আপনাদের অনেক সুন্দর গজ কাপড়, যেগুলো আপনারা আগে নিয়েছেন সেগুলো শেষ হয়ে গেছে, আবার নতুন করে ভাইয়া নিয়ে এসছে। তো কাপড়গুলো ভাইয়া আজকে কী কাপড় থাকবে?
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে ডায়মন্ড জর্জেটের কিছু নতুন নতুন মাল নিয়ে এসেছি। এগুলো আর আগেও ছিল, আবার নতুন এসেছি। আর ভিডিওগুলো দেখেন অনেক সুন্দর। আমি কাপড়গুলো একটু খুলে দেখাচ্ছি, আপনারা একটু দেখবেন। এগুলো হচ্ছে diamond georgette print দেখেন অনেক সুন্দর।
diamond georgette প্রিন্টগুলো থাকতেছে অনেক সুন্দর সুন্দর, একদম পিওর গোল্ডেন কালারের উপরে থাকতেছে হচ্ছে জলপাই কালার ফ্লাওয়ার প্রিন্ট। আর কাপড়গুলো কিন্তু বলা লাগবে না, কাপড়গুলো কিন্তু এমনি সব যেগুলো আপনারা ইউজ করতেছেন এই কাপড়গুলোই পাবেন।
আর এগুলো দ্রুত পারচেস করবেন, কারণ এগুলো প্রিন্ট সুন্দর সবসময় থাকবে না। প্রিন্টগুলো অনেক সুন্দর প্রিন্ট।
হ্যাঁ, এগুলো সুন্দর সুন্দর প্রিন্টগুলো সবসময় থাকবে না, কারণ গরমের সময় এগুলো আপনারা পরে ইউজ করতে পারবেন।
এগুলো ডায়মন্ড জর্জেট,
আর এটা মজাদার কাপড় হচ্ছে গরমের জন্য, এটা ডায়মন্ড জর্জেট হচ্ছে গরমের জন্য।
এগুলো হচ্ছে ডায়মন্ড জর্জেট। প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট।
এই ফুলটাও অনেক সুন্দর লাগতেছে, প্রিন্টগুলো কিন্তু একদম অস্থির print, wow collection. Light lemon colour, ভিতরে ডিজাইন করা রয়েছে লেমন কালারের মধ্যে,
এই যে ব্ল্যাকের মধ্যে একটা কালার দেখা,
ব্ল্যাকের মধ্যে ছোট ছোট মিষ্টি কালার ফ্লাওয়ার,
অনেক সুন্দর।
এটাও অনেক সুন্দর প্রিন্ট। এগুলো প্রতিটা বড় থাকবে আপনার হচ্ছে সাড়ে তিন হাত বহর।
আজকে মাল নেমেছে আর আজকে ভিডিও দিচ্ছি। প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর।
আজকে নতুন ভাইয়াদের কাপড় নামেছে, এগুলো প্রিন্টগুলো অনেক সুন্দর সুন্দর। তো ভিডিও ছেড়ে আপনাদেরকে প্রথমে দেখাবে, এই জন্য কালারগুলো নিয়ে এসছে ভাইয়াদের। কালার কিন্তু একদম অনেক সুন্দর সুন্দর কালার। এটা থাকতেছে হচ্ছে মিষ্টি কালার, তার আগের কালারটা ছিল কিন্তু একদম লাইট আকাশি স্কাই কালার। এই কালারটা কিন্তু সবাই পছন্দ করে।
এই কালারটা গুলো অনেক সুন্দর, নিউ।
দারুণ একটা কালার, ব্লু কালার রয়েছে এখানে। ফুলটা কিন্তু অনেক সুন্দর ফুল।
এই যে ব্ল্যাকের মধ্যে দেখেন প্রিন্টটা দেখেন অনেক সুন্দর।
রাজপ্রহরী গজ কাপড়ের মধ্যে একটা পিন নেমেছে, এটা কিন্তু আরো দারুণ। পিনগুলো দেখে মনে হয় যে দুইশো টাকার উপর গজ পড়বে। ভাইয়া এগুলো গজ কত ভাইয়া?
এগুলো ডায়মন্ড জর্জেট প্রিন্ট, এগুলো গজ হলো দুইশো প্লাস, কিন্তু আমরা দুইশো প্লাস দেবো না, আমাদের পরিচিত কাস্টমার হয়ে গেছে অনেক। এগুলো গজ ধরবো একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা গজ প্রাইস রাখতেছে ভাইয়ারা।
একশো সত্তর।
এটা ভাবেও আপনারা কুল পাচ্ছেন না, কারণ একশো আশি টাকা গজও বিক্রি করেছে ভাইয়ারা, কিন্তু এখন একশো সত্তর টাকা গজ আপনাদেরকে জন্য দিচ্ছে, যাতে আপনারা সহজভাবে এটা নিতে পারেন আর অতি দ্রুতভাবে আপনারা পার্সেলটা নিতে পারবেন। আর ভাইয়ের কাছে আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন যাতে আপনারা নিতে পারেন।
জি,
আর দ্রুত ভাইয়ের কাছে আপনারা এই কাপড়গুলো পাঠাবেন, ছবিগুলো, যাতে আপনারা নিতে পারেন।
কেউ ভিডিও টানে দেখবেন না, প্রিন্ট অনেক আছে, আপনারা আস্তে ধীরে দেখবেন। আর আমাদের চ্যানেল যারা নতুন হয়ে থাকেন তারা সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে ডেলিভারি প্রসেসটা বলে দেই, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা হাতে পাওয়ার পরে।
হ্যাঁ ভাইয়াদের এগুলো হচ্ছে রিয়েল শপ, কারণ এখানে আপনারা পারচেস করলে কোনো ভয়ের ভিত্তি নাই, কিছু নাই, পুরোটা একদম মার্কেট প্লেস, মার্কেট প্লেসে থাকতেছে, এখানে কোনো ভয় ভীতি নাই, আপনাদের সহজভাবে আপনারা কেনাকাটা করতে পারবেন।
দেখেন এই প্রিন্টটাও দেখেন সুন্দর, বাট এটাও দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ এটাও কিন্তু অনেক সুন্দর, একদম ব্ল্যাকের মধ্যে নুট কালার ফুল। আর ভাইয়াদের দোকান কিন্তু একদম নাম করা একটা দোকান, রনি ক্লথ স্টোর। আপনাদের পারচেস করার সময় কিন্তু কোনো ভয় ভীতি থাকবে না, আপনারা যখন ইচ্ছা আপনার কাপড়গুলো নিতে পারবেন।
এই কালারটা দেখেন অনেক সুন্দর, সি গ্রিন কালারের মধ্যে কালারটা, সবুজ সবুজ colour।
Peach colour, bottle green colour, ফুলটা কিন্তু অনেক সুন্দর বটল গ্রিনের মধ্যে,
ওটার আরেকটা প্রিন্ট আছে, এটাও দেখেন অনেক সুন্দর।
ব্ল্যাকের মধ্যে লেমন টিএ কালারের ফুল রয়েছে,
প্রিন্টগুলো দেখবেন অনেক সুন্দর প্রিন্ট। এই কালারটা দেখেন নিউ ব্লু কালারটা অনেক।
নেভি ব্লু কালার, তার মধ্যে নোট কালার ফ্লাওয়ার এটা রয়েছে। এটা কিন্তু দারুণ একটা প্রিন্ট।
হ্যাঁ, আবার এই দেখেন আরেকটা কালার দেখেন। দামটা আবারও বলে দিচ্ছি, এগুলো গজ থাকবে হচ্ছে একশো সত্তর টাকা। এগুলো হচ্ছে diamond georgette print, আলাদা আসছে নেবে।
ডায়মন্ড জর্জেট প্রিন্ট শুধু অনলাইনের জন্য একশো সত্তর টাকা, এ ব্যতীত সব মানে যত কাস্টমার থাকবে সেগুলো হচ্ছে দুইশো টাকা গজ, খুচরার জন্য দুইশো টাকা।
হ্যাঁ,
আস্তে আস্তে আমরা কিন্তু অনেকগুলো প্রিন্ট দেখতেছি, কেউ টেনে দেখবেন না, কারণ আরও অনেকগুলো কালার দেখাবে আপনাদেরকে।
এটা প্রিন্ট দেখেন, এটাও দেখেন, এগুলো থাকতেছে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। কেন এগুলো আমাদের দ্রুত তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
একের পর এক চমকদার কালারগুলো নিয়ে আসতেছে ভাইয়ারা, আস্তে ধীরে দেখবেন সবাই।
এই প্রিন্টটা দেখেন অনেক,
তো তারপরে
এই যে এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর।
এই যে হ্যাঁ ম্যাজেন্টা কালার, এটাও অনেক সুন্দর,
এই যে একটা কালার, এটা
লাইট মিষ্টি কালার, এটা আরও দারুণ কালার, ফুলটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর। ফুলটাও দেখেন অনেক সুন্দর। আমরা যত কাস্টমার কাছে বিক্রি করছি এই প্রিন্টটা অনেক সুন্দর, অনেক কাস্টমার চেয়েছিল, আবার নিয়ে এসেছি এই প্রিন্ট। দেখেন না যে এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট। এটা আমাদের লাস্ট ওয়ান।
লাস্ট ওয়ান একটা কালেকশন রয়েছে ম্যাজেন্টা কালার ফ্লাওয়ার, প্রিন্টটা কিন্তু একদম ম্যাজেন্টা ভরা ফুল।
দামটা থাকবে এগুলো একশো সত্তর। ডায়মন্ড জর্জেট।
আর এটা প্রাইস থাকবে কিন্তু একশো সত্তর টাকা গজ। আর আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে রনি ক্লথ স্টোরে। তো যার সঙ্গে আপনি পারচেস করবেন Emon Sheikh zero one seven zero eight five four three eight five six, railway Alamin hawkers market, Bogura, দোকান নম্বর ছিয়াত্তর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর এখান থেকে আপনারা সাবস্ক্রাইব করলে পরের ভিডিওগুলো আপনারা অনেক সুন্দরভাবে দেখতে পারবেন। এতক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।